আসসালামু আলাইকুম। ওটা কত হলো? ৩৯০০ না ৮০০ না ৩৮০০ টাকা বিক্রি হয়ে গেল এই পাটটি। আসসালামু আলাইকুম। ওটা কত হলো? ৩৯০০ না ৩৯০০, মাশাআল্লাহ। একটা আমরা ৩৯০০ দেখলাম, এই মাত্র বিক্রি হয়ে গেল। তো প্রিয় দর্শক, আজকে ৭ই সেপ্টেম্বর রোজ রবিবার আমরা এই প্রথম যে রবিবারের যে বাজারটা নাজিরপুর বাজার পাটের হাট, তো এই বাজারে আমরা চলে আসছি আজকে। তো দেখা যাক আজকে আমরা একটু জেড ইনশাল্লাহ দেখাবো, পাটের আমদানি থেকে শুরু করে পাটের হাই কোয়ালিটি কি সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, তো আরেকটা কথা বলি, না বললেই নয়, আপনারা জানেন ইন্ডিয়াতে কিন্তু ১০০ কেজিকে ১ কুইন্টাল বলা হয়। আপনারা দেখছেন ৮,০০০ ৮,৫০০ টাকা বর্তমানে ইন্ডিয়ার বাজারটা যাচ্ছে। এবং আমাদের স্থানীয় যে মার্কেট প্লেসগুলো আছে, যেমন চাঁচকৈড় বাজার আছে, নাজিরপুর বাজার আছে এবং আদার্স অন্যান্য বাজার আছে, সেখানে কিন্তু আমরা সর্বোচ্চ ৩৯৫০ টাকা পর্যন্ত বাজার রেগুলার দেখতে পাচ্ছি। তো আজকে আমরা যেই নাজিরপুর বাজারে আসছি, তো সেই ক্ষেত্রে আমরা আজকে নাজিরপুর বাজারে যেটা দেখতে পাচ্ছি বা দেখতে পেলাম একটা ফার্স্ট অফ অল প্রথমে, সেটা হচ্ছে ৩৯০০ টাকা এবং হাই কোয়ালিটি অর্থাৎ এ ক্যাটাগরি পাট। তো তারপরে আমরা ছোট বড় মাঝারি এভরিথিং সব কিছু দেখাবো, কোন কোন পাটটা কোন ক্যাটাগরি যাচ্ছে সেটা। তো দেখি আমরা C category, B category, A category কোথায় কি যাচ্ছে। এবং আপনারা জানেন বর্তমানে কিন্তু বাংলাদেশের বাইরে কিন্তু অবশ্যই পাট যাচ্ছে, এটা নিশ্চিত যাচ্ছে। তো আবার অনেকেই বলতেছে যে এই পাট যাচ্ছে ঠিক আছে, কিন্তু স্টকার যদি থেমে যায় মানে বন্ধ করে, তখন কিন্তু দামটা এই দাম থাকার সম্ভাবনা অনেকটাই কম। আবার অনেকেই বলছে না ভাই ৫,০০০ হতে পারে। তো যাই হোক, চলুন যাওয়া যাক আজকের পাটের সকল তথ্য। So let's go. প্রিয় দর্শক, যত সময় গড়িয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি পাটের পরিমাণটা বাড়ছে। তো দেখি এখানে একটা পাট আসছে, দেখি কি দাম বলে। এই যে পাটালা
৪,০০০ দেন।
মাত্র ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা উনি দাম বললো। আর যারা ব্যবসায়িক তারা বলছে যে ৩৬০০ টাকা। তো দেখা যাক আমরা কত দূর পর্যন্ত এই দামটা দেখতে পারি। এখন আবার ৩৭০০ টাকা বলতেছে, অর্থাৎ ৩,৭০০ টাকা। তো পাটের ঠিক আছে, কিন্তু মাঝে আমরা দেখতে পাচ্ছি কিছু সালটা সামথিং দেখা যাচ্ছে। তারপরে ৩৭০০ টাকা দাম বলতেছে, দেখি কত দূর পর্যন্ত যায়, চেষ্টা করবেন ইনশাল্লাহ জানানোর। ৩৭ চলে গেল না? প্রিয় দর্শক, এই মাত্র এই পাটটা কিন্তু ৩৭৫০ টাকা বলে গেল, যেটা ৩৭০০ টাকা বলে এই মাত্র কিন্তু আবার ৩৭৫০ তো বলে গেল।
হ্যাঁ স্যার,
আপনি ৩৮০০ হলে কি দিতেন?
৩৮৫০ হলে পরে দেবো।
ও ৩৮৫০। আচ্ছা দেখেন, পাট সময় যত গড়িয়ে যাচ্ছে পাটের আমদানিটা আমরা ততটাই বেশি দেখতে পাচ্ছি। তো দর্শক, আজকে ভিডিও আশা করি 1 2 থাকবে নাজিরপুর বাজারের। অবশ্যই দুইটা ভিডিও আপনারা দেখবেন এবং অনেক তথ্যগুলা দেখি। তো এই জায়গায় ভাই কত বিক্রি হলো? ৯০০, ৬৭০, মানে অর্থাৎ ৩৬৭০ টাকা বিক্রি হলো এটা। দেখি আরো পাট আসছে।
দাম টাম বলছে রাস্তা কেউ? ও আচ্ছা, কত বিক্রি করছেন বেটা?
এটা বেচছি হলো 50 টাকা, 3550।
50। প্রিয় দর্শক, এখানে একটা নর্মাল পাট দেখতে পাচ্ছি 3550, অর্থাৎ 3550 টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে এই পাটটা। তো মাশাআল্লাহ, একটু যদি সামনে যাই দেখি একটা পাট বিক্রি হয়ে গেছে, ভাই নিয়ে আসতেছে। দেখি কত বিক্রি হলো ভাই? 550 না? সর্বনিম্ন পাট কোয়ালিটি 550 টাকা বিক্রি হচ্ছে, অর্থাৎ 3550 টাকা এই পাটটাও বিক্রি হলো। আমরা আস্তে ধীরে বাজারের ভিতরে যাচ্ছি, তো দেখা যাক বাজারের কি অবস্থা সেটা দেখাবো ইনশাল্লাহ। তো যেহেতু আজকে প্রথমে আমরা শুনেছি যে 3900 টাকা একটা বিক্রি হয়ে গেছে, এটা আপনারা ভিডিওর মধ্যেই দেখাচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? এইমাত্র আসলেন? যাক, আল্লাহ নামে শুরু করেন। তুমি কোথায় আসছো?
প্রাইভেট আসতে ক্লাস 7।
কোন ক্লাসে পড়ো? ক্লাস 7। কোথায় প্রাইভেট পড়ো?
ওই সামনে।
ইংলিশ না ম্যাথ?
ইয়ে ইংলিশ।
ইংলিশ। আচ্ছা, গুড। প্রিয় দর্শক, তো এই যে আমাদের মূল পাটের বাজার আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ আজকে নাজিরপুর বাজারে পাট আসছে। তো দেখি। সালামু আলাইকুম ভাইয়া, দাম বলছে ভাইয়া?
হ্যাঁ, দাম বলছে 3700।
কত বলছে ভাইয়া? 3700 টাকা। আচ্ছা, এই পাটটা কি নদীর পানিতে ধৌত করা না হচ্ছে আপনার বিলের?
না, নদীর পানি।
নদীর পানিতে না? 3700 টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন যে এত হলে দেওয়ার সম্ভাবনা আছে?
3900।
3900। তো আপনি বাজারে এসে কি দেখতেছেন, বেশি না কম বা আগের মতোই বাজারটা আছে কি মনে হচ্ছে?
না, আগের থেকে কমছে।
আগে থেকে কিছুটা কমছে। তো কত টাকা কমতে পারে ধারণা আপনার? একটা 50 টাকা বা 100 টাকা মনে হচ্ছে ওরমই না?
ওইরকমই 1-150 টাকা।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আমার পাট নিয়ে আসছেন? ও গাড়ি। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দাম টাম বলছে? কত বললো?
750।
700, 800, 750 না? এটা কি নদীর পাট না ইয়ার বিলের পাট? বিলের পাট না? সাসি না ভেলি? ভেলি মনে হচ্ছে না? ভেলি পাট। তো কি দেখতে পাচ্ছেন আজকের বাজার গত হাটের তুলনায় কি কম না বেশি মনে হচ্ছে? কম মনে হচ্ছে না একটু? ও, কেনা বেচা তো আমরা দেখছি হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। বেশি না কম মনে হচ্ছে? ও তাই না? ও কিরে বা, এক মন পাট না কিরে বা?
20 টাকাও যদি দেন তাও দিবেন, আমি ঘুরামো কোন দিকে যাবো তাই কন। হ্যাঁ
কিরে বা, কত 20 টাকা আবদার করছেন?
হ্যাঁ 37।
কত 20 টাকা আবদার করছেন? 3720 টাকা তাহলে দিবেন?
হ্যাঁ
3720 টাকা হলে দিয়ে দিবেন। ও কত হইল বা?
3400 টাকা। প্রিয় দর্শক, এটাই সর্বনিম্ন পাট আমরা দেখতে পাচ্ছি 3400 টাকা। এর নিচে পাট এখনও দেখি নাই। বেটা পাট নিয়ে আসছেন? কোনটা দাম বলছে? কত বলছে এটা?
3700,
3700 টাকা। আপনি কত ঠিক দিয়েছেন?
3900।
3900 টাকা না? প্রিয় দর্শক, এই পাটটা যদি আপনাদের দেখাই, অলরেডি 3700 টাকা বলেছে, কিন্তু উনি 3900 টাকা বলছে, তো হয়তো কিছুটা কম হতে পারে। তো আজকে কিছু কম হবে, এটা স্বাভাবিক। কোনটা নিয়ে আসছেন বেটা? কোন পাট নিয়ে আসছেন? ও এটা 3700 বলতেছে। কত হলো রে বা? 830 টাকা। বাহ প্রিয় দর্শক, 3830 টাকা বিক্রি হয়ে গেল এই পাটটি। পাটের কোয়ালিটি মোটামুটি ভালো এবং আমরা এই ক্যাটাগরি পাটটাই বলবো, কারণ এই ক্যাটাগরি পাট মানে 3900 টাকা, 3800 টাকা বর্তমান যাচ্ছে। তো সব ভেবে এটা হচ্ছে 3830 টাকা অলরেডি সেল হয়ে গেল পাটটি। এটা কত হলো?
3750।
3750 টাকা। মাশাআল্লাহ, 3750 টাকা ডান হয়ে গেল। তো ভাই খুব সুন্দর চা বানায় এবং আজকে দেরি করে আসছে জানি না। তো ভাই আজকে আপনি এই সকালে আসার পর আজকে পাট বেশি দেখলেন না কম দেখতেছেন?
আছে, মোটামুটি আছে, মিডিয়াম আছে।
মোটামুটি মিডিয়াম, আগের চাইতে বেশি না কম মনে হচ্ছে?
না, আগের চেয়ে একটু কম আছে তো, আগের মতো নাই তো।
কম আছে না? আচ্ছা, তাহলে সবাইকে চা খাওয়ার দাওয়াত দিলাম কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাটটা না বেটা আপনার দাম কয়নি? প্রিয় দর্শক, দেখি আমাদের মুরব্বী বেটা কি দাম বলে এই পাটটা। কত বললো?
37, 37.5।
37, 37.5, তার মানে 38 হলে দেওয়ার একটা ইচ্ছা ছিল। পাটের বাজারটা একটু কম কম মনে হচ্ছে নাকি?
কম।
কেনা বেচা একটু আমরা দেখছি আগ্রহ একটু কম কম মনে হচ্ছে যেটা।
মানে সব ইয়ে করছে আর কি, যে অবস্থা পাটের ইয়ে করতেছে এরা সব এখন।
এই যে ভাই এনামুল ভাই আইছে,
হুম।
হ্যাঁ কিনা শুরু করেন।
না।
এটা 3700, 3750 বলতেছে, তো 3800 হলে এই পাটটা দিয়ে দেবে, আমার একটা বিশ্বাস যে ধারণা করতেছি। তো প্রিয় দর্শক, এই ছিল নাম্বার 1 ভিডিওতে আমরা সর্বোচ্চ 3900 টাকার মতো কিন্তু পাটের বাজার দেখলাম এই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও তথ্য প্রেজেন্টেশন করা শুরু করবো ইনশাল্লাহ। আর পাটশোলা নিয়ে অবশ্যই আমি ভিডিও তৈরি করবো ভাই, এখনও সেভাবে পাটশোলা বিক্রি হচ্ছে না বা দেখা যাচ্ছে না, যার জন্য করতে পারি নাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।